আজকের সমাজে যা কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে সেসব কিন্তু ঘটবেই, কারণ ঘটনার প্রবাহকে কখনো নিয়মের অনুশাসনের দ্বারা আটকানো যায় না। আর যায় না বলেই আজকের আধুনিক বিজ্ঞানের যুগেও প্রবৃত্তির ফাঁদ সমাজের চারিদিকে যেন ল্যান্ডমাইনের মতো ছড়িয়ে রয়েছে। মানুষ প্রবৃত্তির দাস। প্রবৃত্তি কখনো দৈবিক, কখনো মানবিক, আবার কখনো বা পাশবিক রূপেও দেখা দিতে পারে। কিন্তু প্রবৃত্তির দাস না হয়ে প্রভু হয়ে ওঠার শ্রেষ্ঠতর উপায় হল ঐশ্বরিক ভাবনায় আত্ম উপলব্ধি। কিন্তু শুধু আত্ম উপলব্ধির কথা বললে সেখানে অনেক প্রশ্ন এসে যায়। যেমন, যে সকল মানুষ নিজ নিজ কর্মে দক্ষ বা বিশেষজ্ঞ, সমাজের উচ্চ পদে প্রতিষ্ঠিত, সেটা অবশ্যই তাদের আত্ম উপলব্ধিরই ফসল। কিন্তু এইসব উচ্চ শ্রেণীর লোকেরাও অনেক সময় অনেক অনৈতিক কাজের সঙ্গেও যুক্ত হয়ে পড়ে, আর সেটা ঐশ্বরিক ভাবনায় তাদের আত্ম উপলব্ধি না হওয়ার কারণেই হয়ে থাকে। একইভাবে একজন চোরেরও আত্ম উপলব্ধি হয়েছে বলা যেতে পারে। যেমন, সে কোথায় চুরি করতে যাবে, কোন বাড়িতে চুরি করতে যাবে, কোন সময়ে যাবে ইত্যাদি। কিন্তু চোরের আত্মোপলব্ধি যদি ঐশ্বরিক ভাবনায় হতো, তাহলে সে চোর না হয়ে সাধু হতো। আবার এটাও দেখা যায় যে সাধু এবং পূজারী ব্যক্তিও অনৈতিক কাজের মধ্যে জড়িয়ে পড়ছে। শুধু আত্মোপলব্ধি এবং ঐশ্বরিক ভাবনায় আত্মোপলব্ধির মধ্যে পার্থক্যটা এখানেই। সুতরাং এটা স্পষ্ট যে ঐশ্বরিক ভাবনায় আত্ম উপলব্ধি ছাড়া মানবিক অথবা দৈবিক গুণ লাভের অন্য কোনো বিকল্প পথ নেই। ধন্যবাদ।